আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত পঁচিশে আগস্ট সিনসিনাটি এফসির বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে লুইস সুয়ারেজের জোড়া গোলে সিনসিনাটি এফসিকে দুই শূন্য গোলের ব্যবধানে পরাজিত করেছে মিয়ামি। এ জয়ে আট ম্যাচ হাতে রেখে এমএলএস কাপে প্রথম দল হিসাবে কোয়ালিফাই করেছে ইন্টার মিয়ামি। এবার সিনসিনাটির বিপক্ষে ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ টাটা মার্টিনোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারে নিজেদের সাতাইশতম ম্যাচে এবার শিকাগো এফসির মুখোমুখি হবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে ছাব্বিশ ম্যাচে সতেরো জয়, চার পরাজয় ও পাঁচ ড্রয় মোট ছাপ্পান্ন পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকা শীর্ষ স্থানে রয়েছে ইন্টার মিয়ামি। অপরদিকে ছাব্বিশ ম্যাচ শেষে মোট ছাব্বিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার তেরোতম স্থানে রয়েছে শিকাগো এফসি। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামি থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে শিকাগো এফসি। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে তিনটি ম্যাচে জয় ও দুটি ম্যাচে পরাজিত হয়েছে। অপরদিকে শিকাগো নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচে একটি ম্যাচে জয়, তিনটি ম্যাচে পরাজয় ও একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এ ম্যাচে এগিয়ে থাকবে ইন্টার মিয়ামি। শিকাগো ও ইন্টার মিয়ামির মধ্যকার এই ম্যাচটি খেলা হবে সোলজার ফিল্ড স্টেডিয়ামে, যা ইন্টার মিয়ামির জন্য একটি অ্যাওয়ে ম্যাচ হবে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী এক সেপ্টেম্বর রবিবার সকাল ছয়টা তিরিশ মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।